নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব এই বছরে তিনবার গতি পরিবর্তন বড়বাবার, সাড়েসাতি শনি দোষ থেকে মুক্তি তিন রাশির। জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি নিষ্ঠুর এবং কর্মফল প্রদানকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তিনি প্রত্যেক ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফলাফল দেন। শনি হল কর্মঘরের অধিপতি, তাই শনির শুভ প্রভাবে একজন ব্যক্তি জীবনে খুব ইতিবাচক ফল পান। দু হাজার চব্বিশ সালে শনি তিনবার তার গতি পরিবর্তন করবে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত শনি অস্ত অবস্থায় থাকবে। দু হাজার চব্বিশ সালের আঠেরোই মার্চ শনি উদিত হবে। এরপর উনত্রিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকবে। শনির এই চাল কিছু রাশির লোকেদের শনি দোষ থেকে স্বস্তি দেবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা শনির চাল পরিবর্তনের অনেক সুবিধা পাবেন। এই রাশির জাতকদের জীবনে অনেক ভালো এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। শনিদেবের কৃপায় আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। শনি দোষ থেকে মুক্তি পাবেন। এই রাশির জাতক জাতিকারা তাদের বাড়িতে সম্পদ ও সমৃদ্ধি আনবে। শনির কৃপায় আপনি আর্থিক সুবিধা এবং অনেক সুবিধা পাবেন। কর্মজীবনে উন্নতির অনেক সুযোগ পাবেন। ব্যবসাতেও আপনি অনেক নতুন সুযোগ পাবেন। আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। কর্কট রাশি। এই বছর কর্কট রাশির জাতকদের জন্য শনি খুব শুভ ফল দিতে চলেছে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। ব্যবসার সঙ্গে যুক্ত লোকেরা তাদের সমস্ত কাজে আরও ভালো পারফর্ম করবে। এই রাশির জাতকরাও বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন। দু হাজার চব্বিশ সালে শনি সম্পদ, উচ্চপদ এবং প্রতিপত্তি নিয়ে আসবে। শনি উদয়ের সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতকদের জীবনে উন্নতি হবে। এই রাশির জাতকরা অর্থ সঞ্চয় করতে সফল হবেন। কাজ ও চাকরিতে ভালো পারফর্ম করবে। কুম্ভ রাশি। দু হাজার চব্বিশ সালে শনি মকর রাশি জাতকদের প্রতি সদয় হতে চলেছে। সাড়ে সাতির প্রভাব আপনার ওপর কম হবে। কর্মজীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। বড় কিছু অর্জন করতে পারেন। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
ধনুরাশি জাতক জাতিকাদের পরিশ্রমের পূর্ণ ফল দেবে শনি। কর্মজীবনে অগ্রগতি পাবেন। শনি এই রাশির ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভ বয়ে আনবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।